বলবি না।
সবাই আসেন, পুরস্কার দিবি।
আর যা যা আর ভিডিও দিলে আরাফাত ইয়ে খাওয়া যায়।
দেখেন আমাদের সবাইকে এখন পুরস্কার দিবে সবাই। গাইস এখন আমাদের জিনিস খাওয়াবে ওই ইউটিউবার Joko নামের, এই যে Joko গাইস দেখুন, সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন গাইস আব্দুল্লাহ, আর এই যে দোকান
পুরস্কার লে লে লে, কি পুরস্কার দেওয়ার কথা আছে?
লেন, আর সবাই আসুক। গাইস আকাশের ভিউ দেখেন কত সুন্দর। গাইস এখানে দেখেন পুরো খালি। আমরা যে দিনকার ড্রাগনের ভিডিও করেছিলাম ওখানে কিন্তু এখানে পাট ছিল অনেক, এখন সব খালি হয়ে গেছে গাইস দেখুন সবাই।
তিন মিনিটের বেশি একটা ভিডিও কর, তিন মিনিটের বেশি।
ঠিক আছে গাইস, এই দেখুন, এই দেখো পাট অত নেই সম্ভাবনা করা যাচ্ছে গাইস, অনেক দূরে। গাইস তোমাদের জুম করে দেখাতে পারবো নাকি জানি না। দেখুন গাইস অনেক দূরে।
ও ডিঙ্কো আছে,
এই যে গাইস বেল্লাল, আর এই যে গাইস আরো সালপাল আসছে পুরস্কার নিতে। ওই দেখুন আসছে গাইস। হুম কি হাস ভিডিও করলে আর হবে।
করেক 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 তিন মিনিট।
আচ্ছা আমিও পুরস্কার পাবো।
আর আরো ধরে রাখতে হবে।
লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ দেখুন গাইস কুকুর কি করে বসে আছে।
ও এই ডিঙ্কো,
দেখুন গাইস
এই যে পুরস্কার গত দিনের কি বানানোর ছিল এটা?
ড্রাগন
ড্রাগন লে ঘুড়ি বানানে,
কি ঘূর্ণি ঘূর্ণি দেখুন
ঘূর্ণি বানানোর বিজয়ের হাতে পুরস্কার দিচ্ছি।
যদি দুই পাতা করে, হ্যাঁ
হ্যাঁ ধর একটু দূরে লে, এই যে বিজয়ের হাতে পুরস্কার দিচ্ছি। হুম,
মানে আপনি করেন একটু
কেডা ওঠে? হ্যাঁ,
উল্টায় দিতে হবে, উল্টায়। হুম ঠিক আছে, লে আর লে
লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন গাইস। আপনার দেখুন গাইস কি হয়েছে হাতে, কি আছে
বরফ বাগলে কাটিয়ে গেছে।
শিলা দিছে। দেখুন গাইস,
এই সালপুরের সাথে ভয় কি করে করলে আবার? তোমার বাপ এরম যা ছিল আবার দেখি তোমার হাতের অবস্থা দেখি।
আর বাপ যেরম সাল পালে সে ভালোবাসে, ওরা সেরম সাল পালে ভালোবাসে।
এইটাই
এই
সেটা এখনো কাটেনি না কেটে
না কাটেনি, পাঁচ টাকা পাঁচ টাকা কাটতে ভিতরে খাম বেশি একদম উপরে
সেলাই কাটতেছে না।
গাইস দেখুন একটা পাখি যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখাতে হবে তোমাদের। আর দেখুন গাইস একটা ছোট পিচ্চি।
পেছনে এখনো আপনার দুই তিন দিন আগেও পড়ছে, দুই দিন থেকে পড়েনি।
এই ভিডিও কিন্তু আজকে আপলোড করবেন, রাতে আমি দেখবো।
এখানে বন্ধ হবে তখন কাটিয়ে দিতে হবে।
কবাটলে তেলে তলিব দিলে পিচ্ছি বাচ্চা লে,
তোর তোর মোবাইলে যা বলবো Joko ইউটিউবার, তাহলে আসবিনি।
দাদা ওই পিচ্ছি বাচ্চা কি কিনতেছে দেখায় স্থানীয় দোকান থেকে।
এই দেখুন পিচ্চিরা কি কিনছে।
কটা খাবে আর খালি।
তো বলো লাইক সাবস্ক্রাইব করে দিন
Hello guys, like and subscribe করে দেবেন আমাদের ভিডিও যখন আমাদের ওয়ান কে পেশ হয়।
যেন আমাদের ওয়ান কে সাবস্ক্রাইবার হয়। তো এরকম গাইস আমার পুরস্কার।
এরকম গাইস আমার উপর
আর গাইস এই দেখুন বেলুল, গাইস বেলুল লুল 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 গাইস খাচ্ছি দেখুন, দাঁড়ান দেখাতে পারবো না তো। গাইস খাচ্ছি,
হয়নি হয়নি হয়নি, আটক নিচে নাও, আটক নিচে, আটক নিচে।
চোখ দেখা যাচ্ছে খালি।
আমার আম্মা আম্মা আম্মার মনে হয় যায়নি তো। আমার তারপরে
ধরতে একটু খাচ্ছি গাইস।
তা বলতে পারবো না।
নেন আপনার ফোন, তিন মিনিটের বেশি হয়, চার মিনিট হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে গাইস, কালকে তাহলে পরশু দিন তোকে নিয়ে যাবো। পরশু দিন তোরা দুজন হচ্ছে আমার সাথে থাকবো, ওই মসজিদে নিয়ে যাবো।
কাগজপত্রে ফটোকপি বানিয়ে রাখতে।
ঠিক আছে।